বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখন আছে একটা টমেটো ক্ষেতের ভিতরে, এটা খুব সম্ভবত হাইব্রিড জাত। এখানে একটা জিনিস দেখে আপনাদের ভিডিওটা করলাম, সেটা হচ্ছে এখন আধুনিক টমেটো চাষের ক্ষেত্রে প্রত্যেকটা এলাকায় দেখেছি মাচা তৈরি করে টমেটো চাষ করতে। এখানে মাচা তৈরি করে নাই, এখানে পাটকাঠি দিয়ে এখানে হচ্ছে বেড বিছাইয়ে দিয়েছে যাতে হচ্ছে মাটির আকর্ষণ না পায় এবং টমেটোতে পচন না ধরে। এবং এটাও খুব সুন্দর একটা প্রযুক্তি। এখানে অল্প খরচে এবং খুবই সুন্দরভাবে এই বেড সিস্টেম করেছে এবং সেচটা সিস্টেম করেছে, নালা করেছে, নালার ভিতর দিয়ে পানি দেয় এবং গাছটার গোড়া রসে যায় এবং হচ্ছে মাঝখানটায় মানে দুইটা বেড করে দুইটা করে লাইন দিয়েছে এবং মাঝখানের বেডে এলাকা তুলে দিয়েছে টমেটো গাছটা এবং হচ্ছে মাঝখানে আপনার ড্রেন করেছে সেচ দেওয়ার জন্য। আসলে অসাধারণ একটা অল্প সময়ের ভিতরে এবং খুব সাশ্রয় পাটকাঠির দামটা।
এবং এটা পালং শাকও ছিল না।
পালং শাক হয়তো যেটা বুঝতে পারছি খাওয়ার জন্য হয়তো ছিটে বুনে দিয়েছে, দুই একটা করে হচ্ছে, আগে থেকে বোনা না, দু একটা খাওয়ার জন্য হয়তো বুনেছে নিজের খাওয়ার জন্য। এবং মাঝখানে সবচেয়ে আশ্চর্য বিষয় আছে, অল্প খরচে সুন্দর একটা মাচা সিস্টেম করে এই টমেটো চাষটা করছে। এটা একদিক থেকে টমেটো মাটির আকর্ষণ পাবে না, টমেটো পচন ধরবে না। টমেটো অনেক সময় মাটির আকর্ষণে এই সার মাটি দেয়, কীটনাশক মাটিতে বপন করে, সে কারণে অনেক সময় টমেটো গাছে টমেটো পচন ধরে, টমেটো এক সাইড পচে যায়, বিভিন্ন রোগে আক্রান্ত হয়।
ফুল এসেছে, ফল ধরবে দ্রুতই না?
হ্যাঁ, ফুল এসেছে অলরেডি, দেখতে পাচ্ছ, এটা মনে হচ্ছে হাইব্রিড জাত। তো বন্ধুরা আপনারা এই অল্প খরচে সুন্দর এই মাচা সিস্টেম করে টমেটো চাষ করতে পারেন এবং সাশ্রয়ী এবং লাভবান হবেন। অনেক সময় কৃষিক্ষেত্রে বেশি ইনভেস্ট করে ফেললে পারে সেক্ষেত্রে কৃষিতে লাভ করা সম্ভব হয় না। তো অল্প খরচে এই সুন্দর একটা লাভজনক পদ্ধতি এই আছে, এই বেড সিস্টেম, এই টমেটো চাষ আপনারা এভাবে করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।